নমস্কার, আজকে সংখ্যাতত্ত্ব নিয়ে আলোচনা করব। আমি অলরেডি আপনাদের প্রেজেন্ট করা শুরু করেছি সংখ্যাতত্ত্ব দৈনন্দিন সংখ্যাতত্ত্বের বিচার আপনার মূলাঙ্কের উপর বেস করুন। মনে করেন 1 10 19 28, 2 11 20 29, 3 12 21, এরকমভাবে আপনার বিচার করে নেবেন, মূলাঙ্কটা ধরে নেবেন, টোটাল যোগফল করে যে একদম এক সংখ্যার ডিজিট আসবে সেটাই আপনার মানে মেন মূলাঙ্ক। এই মূলাঙ্কটা সারা সপ্তাহ আপনার কেমন যাবে তাহলে চলো আলোচনা করে নিই। 6 মূলাঙ্ক যাদের, 6 মূলাঙ্ক বলতে আপনার যে 6 15 24, 6 মূলাঙ্ক যাদের এই সময় কিন্তু আপনার এই সপ্তাহ আপনার মানে কি বলে অত্যাধিক সতর্ক থাকতে হবে। কি কারণে? আপনার কথাবার্তা বলাতে, খরচের ব্যাপারে, রাস্তায় চলাফেরাতে আপনাকে অনেক বেশি সতর্ক এবং সাবধানতা মেনটেন করতে হবে। কেন আপনাকে এই সময় কোনো মহত্বপূর্ণ কোনো ডিসিশন, মহত্বপূর্ণ কোনো চাপ বা মহত্বপূর্ণ কাজের চাপ আপনার উপর আসতে হবে। কোনো ভুল কাজের জন্য আপনাকে কিন্তু পরে খেসারত দিতে হতে পারে। আপনাকে কিন্তু এই সময় কিন্তু কোনো বন্ধু আপনাকে মানে কি বলবো, বন্ধুর সাথে আপনার অশান্তি হতে পারে, সেই বন্ধু আপনি ভুল বুঝতে পারে, বন্ধু আপনি বন্ধুকে ভুল হয়েছে, অশান্তি যা তৈরি হয়েছে, আপনাকে খুব ঠান্ডায় ম্যানেজ করতে হবে, আপনাকে অনেক সাবধানে কথাবার্তা বলতে হবে। আপনার কাজের জায়গায় কাজ কর্ম রিলেটেড যে সমস্যা সেটা অনেকটা আপনি সেটা নিয়ে চিন্তা থাকবেন এবং সেটা আস্তে আস্তে ধীরে ধীরে আপনার ফেভারে আসবে, অর্থাৎ সপ্তাহের শেষের দিকে সেটা অনেকটা ফেভারে আসবে। এটা কিন্তু আপনাদের যে ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম, এই যে সংখ্যা বা মূলাঙ্ক বেস করে আপনাদের ভালো লাগবে, মিলবে। এর সাথে সাথে অবশ্যই আমার সাপ্তাহিক রাশিফলটা কিন্তু আপনি দিগদর্শন চাই, এটা Dig Darsan Pronam দিগদর্শন চ্যানেলে পেয়ে যাবেন, এবং এটা আমার ফেসবুক লাইভেও কিন্তু ফেসবুকে আপনি পেয়ে যাবেন। সেখানে আপনি যদি চ্যানেলটা আপনি ওপেন করে রাখেন তাহলে প্রত্যেকবার সবার আগে আমি পৌঁছে যাবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিং লাইভ ফোন করে 891079 যে কোনো প্রবলেমের জন্য, তন্ত্রগত যে কোনো সলিউশন প্রবলেম সলভের জন্য অবশ্যই আপনি আমার সাথে যোগাযোগ। নমস্কার, ভালো থাকবেন।